আসন্ন দুর্গাপুজো উপলক্ষ্যে আজ জনজাতি গোষ্ঠীর বিভিন্ন সমাজপতিদের সঙ্গে মত বিনিময় সভায় মিলিত হন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজধানীর সোনারতরী অতিথিশালায় হয় বিনিময় সভা। বিভেদ নয়, একতাতেই আছে শান্তি, বার্তা রাখলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
সবার মধ্যে যে সৌভ্রাতৃত্ব বোধ সেটা যতক্ষণ ধরে ডেভেলপ না করবে ততক্ষণ ধরে কিন্তু আমরা TRIPURA কে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। এবং সেটা আসবে কিন্তু বিশ্বাসের উপরে এবং যেটাকে বলে ট্রাস্ট। যত বেশি ট্রাস্ট, বিশ্বাস, আস্থা যত আসবে তত বেশি আমরা একজন আরেকজনের যে রিলেশন সেটা অনেক বেশি মজবুত হবে। কোনো রকম যে সন্দেহের যে অবকাশ সেটা যেন না থাকে, এবং সেটা কিন্তু কাজের মাধ্যমেও সেটা আসবে। এবং আমরা চাই যে কাজের মাধ্যমেই আমার পরিচিতি হোক, আপনাদেরও পরিচিতি হোক। সময়ই কিন্তু সব কথা বলে। সময়ের জন্য যেমন যে যে কথাগুলো আমি বলছি আজকে, দেখুন আপনারা আমাকে ধন্যবাদ দিয়েছেন যে 2000 টাকা আমাদের সরকার আসার পর সামাজিক ভাতা দেওয়া হয়েছিল। আমি বললাম যে 2000 টাকা এটা কিন্তু সাম্মানিক একটা অনার দেওয়া, মানে সমাজের জন্য আপনারা কাজ করেন, তো কেননা আপনাদেরকে সে পয়সা দিয়ে তো আর কিছু করা যাবে না, কিন্তু একটা সাম্মানিক যে বিষয়, তো সে নিয়ে চিন্তা ভাবনা হলো, মাথায় আসলো। ক্যাবিনেটে আমি কথা বললাম, তো ক্যাবিনেটে সেটা আমি বললাম প্লাস 2000 থেকে 5000 সেটা বাড়িয়ে দিলাম।